গেছে আর লাগে চারটা।
এবার কও, এবার কও, এবার কও,
এরপর আমার একটা মাছ আমার বড়শি খাই ফেলছে। হে গাইস, আমি এখন যে পুকুরে আছি সেখানে আজকে একটু মাছ ধরতে আসছি। আমার এক ছোটো ভাই আমাকে একটা চ্যালেঞ্জ দিছে যে আজান দেওয়া পর্যন্ত আমাকে 10টা মাছ ধরতে হবে। সুতরাং আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম, কারণ আমার ছোটো ভাই বলে কথা।
পাঁচটা না চারটে।
হাট করে তুই আমার চ্যালেঞ্জ ভিডিও অ্যাকসেপ্ট করছিস, তুই ওরকে ভিডিও করবি গেছে আর লাগে চারটা।
এবার কও, এবার কও, এবার কও,
মানে
ক্যারি অন।
দেখতে দেখতে অনেকক্ষণ পর আমি 6 নম্বর মাছ পেয়ে গেছি, আর লাগে চারটা। দেখা যাক কয় মিনিট আসার।
আর আছে 3 মিনিট।
3 মিনিট আমার লাগে 5টা গাইস। পর আমার একটা মাছ আমার বড়শি খাই ফেলছে। আজ আর চ্যালেঞ্জ হলো না, তো আমি এই চ্যালেঞ্জে হেরে গেলাম। কি আফসোস, কত বড় মাছ ছিল, হয়তো একটা মাছ ধরতে পারলে আমার 4টা মাছের ইয়া পূর্ণ হয়ে যেত। আবার একটা বড়শি আছে, সমস্যা নেই, কিন্তু আজকে আর করবো না, যে 6টা পাইছি। Okay, tata, bye bye.